এ বাবা, আটটা বাজে। আজকে তো আমার মশা মারা চাকরির ভাইভা আছে। জীবনে তো কোনো চাকরির পরীক্ষা পাশই করবার পারি নাই। অনেক কষ্ট করে হলের গার্ডের চোখ ফাঁকি দিয়ে অন্য জনের ডা দেহে লিহে পাশ করছি। এই কষ্ট কোনোভাবেই বৃথা যাইবার দিব না। যেবা করে চাকরি আমার নেওয়াই নাইব। এই চাকরির জন্য আমার বিয়ের গেট লক হয়ে হইছে, এবার এ লক ছুটানি নাইব। যাই রেডি হয়ে আল্লাহর নাম নিয়ে বাড়াই।
আচ্ছা, আপনি তো মশা মারার চাকরির ভাইভা দিবে আইছেন, মশা নিয়ে কয়েকটু বাক্য রচনা করেন চিন।
স্যার, মশা একটি অতি ক্ষুদ্র, নির্লজ্জ এবং বুদ্ধিমান প্রাণী। এরা মানব সমাজের মধ্যে দিন রাত সবসময় উলঙ্গ হয়ে নিঃসংকোচে ঘুরে বেড়ায়। এদের শরীরের চেয়ে সাহসের ওজন অনেক বেশি। আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন, এমনকি রানী এলিজাবেথও এই মশার কামড় থেকে রক্ষা পায়নি।
বাহ বাহ, আপনি তো দেখি বাক্য রচনার জায়গায় পুরা রচনাই কয়ে হালাইলেন। আচ্ছা, আপনি ব্যাগ চাকরি বাদ দিয়ে এই মশা মারা চাকরি করতে এত আগ্রহী কি জন্যে?
মন ভাঙার প্রতিশোধ নেওয়ার জন্য আমি এই চাকরিতে বেশি আগ্রহী।
মশার উপর প্রতিশোধ, এ তো আমি আমার বাপের জন্মেও শুনি নাই। আচ্ছা, আপনার এ ক্ষোভের কারণটা বিস্তারিত কনসিন।
আসলে হয়েছে কি স্যার, আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে পার্কে ঘুরবার গেছিলাম। এমন সময় এক পুরুষ মশা আমার গার্লফ্রেন্ডের গালের উপর এসে মশকরা শুরু করছে। তো মশার উপর তো আমার উইটা গেল তিনশো ষাট ডিগ্রি রাগ। রাগের মাথায় মশারও মারার জন্যে গার্লফ্রেন্ডের গালে পটাশ করে একটু চর মারলাম। এরপর তো স্যার গার্লফ্রেন্ডের চোখের পানি প্রবল বন্যার রূপ ধারণ করলো, আর সেই বন্যার স্রোতে গার্লফ্রেন্ডের মেকআপ গেল ধুইয়া। এই মেকআপ ধুইয়া যাওয়ার কষ্ট আমার গার্লফ্রেন্ড সইতে না পেরে আমাকে ডিভোর্স দিয়ে দিল। বর্তমানে আমি বিধবা।
ইস, ভেরি স্যাড, ভেরি স্যাড। আচ্ছা, মশা মারার খুব সহজ একটু উপায় বাইর করেন।
স্যার, প্রথমে রাশিয়ার থেকে বড় একটা কামান নিয়ে আসবো।
কি কন, মশা মারার জন্য কামান নিয়ে আসবেন?
স্যার, পুরা ব্যাপারটা হনে নেল্লা, তাহলে পরে বুঝবার পারবেন এ পদ্ধতি খুবই সহজ।
আচ্ছা কন শুনি।
এই কামান দিয়ে মশার কানের কাছে ফায়ার করবো, ফলে মশার কানের পর্দা যাব ফাইটে। এরপরে কি হবো, মশা যখন রাস্তায় বাড়াইব, কানের পর্দা না থাকার জন্য গাড়ির হর্ন আর শুনবার পারব না, যার ফলে এই শালার মশা পড়ব গাড়ির তলে। তারপরে এই মশা হাসপাতালের আইসিইউত ভর্তি হব।
এই আইসিইউর মধ্যে মশার না হয়ে যে অক্সিজেন মাস্ক থাকবো ওইটা খুলে দিব, পরে মশা অক্সিজেনের অভাবে খুব সহজেই মারা যাইব।
আচ্ছা কনসি, আমাদের চারপাশে দিন দিন এত মশা বাড়ার কারণ কি?
এর প্রধান এবং অন্যতম কারণ হইল মশা মারার ওষুধ ছিটানো।
ওষুধ তো মশা মারার জন্য দেওয়া হয়, আর আপনি কইতেছেন মশা মরে না বাড়ে।
জি স্যার, ভেজাল ওষুধ দশটা মশার উপর মারলি পারে তার মধ্যে নয়টো বাইচা থাকে আর একটু মরে। আর এই জীবিত মশাগুলা বুঝা যায় যে মানব জাতি তাদের অস্তিত্ব বিলীন করার চেষ্টা করতেছে। তাই মশা তার অস্তিত্ব টিকে রাখার জন্যে জন্ম নিয়ন্ত্রণের তোয়াক্কা না করে অধিক পরিমাণে বংশ বিস্তার করে, যার ফলে দিন দিন মশা বাড়তেছে।
তাহলে মশা কমানোর জন্য কোন পদ্ধতি নিলে ভালো হয় বলে আপনি মনে করেন?
স্যার, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। মশার হায়াত তো খুবই কম। আমরা যদি মশা মারার ওষুধ না দিয়ে আমরা যদি জন্ম নিয়ন্ত্রণের ওষুধ ছিটাই তাহলে এ সমস্যার সমাধান হবে বলে আমি মনে করি।
বাহ বাহ, আপনি তো চমৎকার বুদ্ধি বাইর করছেন। আপনি এ চাকরি পাওয়ার যোগ্য, আপনার চাকরি কনফার্ম।